ভাই একে তো রাস্তায় অটো রিক্সা চালাই শান্তি মতো একটু বাইকও চালাইতে পারি না, তারপর আবার রাস্তার মাঝখানে এই ছাপড়িগুলো এসে এমন পরিমাণে ভাইব্রেশন করে, মাঝে মাঝে ভাবি যে ওদেরকে হসপিটালে নেওয়া লাগবে না ওদের বাইককে হসপিটালে নেওয়া লাগবে।
চাপ আমি কিভাবে নেব?
আর এই বাইকগুলোর পিছনে যে পিলিয়নগুলো বসে না ভাই, এগুলোও আসলে এক একটা প্রতিভা। এদের লুঙ্গি খুলে পড়ে যায় তাও এরা বাইক থেকে পড়ে না, মনে হয় যে সুপারগুলো আঠা লাগাই বইছে। আর ভাই আপনারা তো জানেন লুঙ্গি আর কপাল এই দুটো কখন যে খোলে কেউ বলতে পারে না। কি দিন আইলো রে ভাই, আগে আমরা ছোটবেলায় বাইকের পিছনে উঠতে ভয় পেতাম, কিন্তু এখনকার পোলাপান বাইকে উঠলে বাইকের নিজের বেশি ভয়তে কান্দে উঠে যায়। কারণ এরা বাইকে উঠলে বাইককে এমন নির্যাতন করতে থাকে, বাইক নিজেই লেটারলি বলতে শুরু করে।
চাপ আমি কিভাবে নেব?
কিন্তু ভাই এই 4B রাইডারগুলো আমার সামনে এসে যতই নাচানাচি করুক আমি কিছু বলি না, কারণ এরা এখন আসে একটু পরে নাও থাকতে পারে। আমি একটা জিনিস বুঝি না, বাংলাদেশের যত ছাপড়ি রাইডার আছে তাদের মধ্যে ম্যাক্সিমাম ছাপড়ি রাইডারই এই 4Bগুলো চালায়। বাংলাদেশের যত ছাপড়ি রাইডার আছে তাদের ফার্স্ট চয়েসই হচ্ছে এই 4B বাইকটা।
ফালতু কথা একদম কবি নে।
আসলে আমি সবাইকে ছাপড়ি বলছি না, আমার দেখা যত ছাপড়ি রাইডার আছে তাদের মধ্যে ম্যাক্সিমাম রাইডারই ছিল 4B। আর বর্তমান সময়ের একটা জিনিস খুব ভালো করে ফলো করছি, সেটা হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই হোক লেডি বাইকাররা যদি খালি একটা 8, 10, 15 সেকেন্ডের রিলস আপলোড করে তাতেই দেখা যায় যে মিলিয়ন মিলিয়ন ভিউ। কাহিনী কি রে ভাই?
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আর কিছু পোলাপান বাপের টাকা দিয়ে বাইক কেনার পরে রোডে এমনভাবে বাইক চালায় যেন পুরো রোডটাই তার বাপ দাদার।
এই ছেলেগুলো তো বড় বেয়াদব।
কিন্তু এরা যে বিয়াদব কখনোই মানতে রাজি নয়। এরা এক একটা নিজেকে বিশ্ব সুন্দরী এবং খান বংশের পোলা মনে করে।
তিনটা চেহারা যে বিউ, মেয়েরা দেখলে গো পাই লাইবু কইতো না কেরে বেটা, আমরা হইছি বেটা নামের কাশ, আমরা হাজারো মেয়ের কাশ। ওর নাম আমির খান, ওর নাম শাহরুখ খান, আমার নাম হচ্ছে শাকিব খান।
আর স্বাভাবিক ব্যাপার, মোবাইল নিয়ে গেম খেলার বয়সে যদি পোলাপান বাইক নিয়ে রাস্তার মধ্যে এসে রেস খেলে তাহলে তো অ্যাক্সিডেন্ট হবেই। আর অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যখন জিজ্ঞেস করে,
গাড়ি তো তোমার না মনে হয়?
বাবার গাড়ি।
তোমার বাবার ফোন দাও।
আমি তো স্টুডেন্ট, ফোন চালাই না।
গাড়ি চালাও, ফোন চালাও না।
আহারে বেচারাটার কাছে ফোন নাই, এই কারণেই তো গেমস খেলা বাদ দিয়ে রাস্তায় নামে মানুষের জীবন নিয়ে খেলতেছে। আর ভাই যেটা বলতেছিলাম, ছাপড়ি রাইডার এরা যখন বের হয় তখন পুরো গ্রুপ নিয়ে বের হয়। আর এরা যখন পুরো গ্রুপ মিলে সার্জেনের কাছে কট খায় তখন সার্জেন বলে
আইবেন একটা করে বাস দিয়ে দেবো।
আর আপনারা তো জানেন বর্তমানে মোটরসাইকেল ধরলে কত বড় বড় মামলা দেয়। আর এই মামলা খাওয়ার পরে পুরো মাথা মুথা আওলায় যায় যখন সার্জেন এদের জিজ্ঞেস করে,
নাম কি? কি নাম তোমার?
আমার নাম হয়েছে বয়স হয়েছে 26।
তোমার নাম কি?
নাম জানি না।
কিন্তু এ সকল ছাপড়ি রাইডার আর কুত্তালেদের মধ্যে একটা মিল আছে, এরা জীবনেও সোজা হইব না। আর এরা আসলে যা মনে করে যে হেলমেট ছাড়া বাইক টানলে এদেরকে ধুম থ্রি নায়কের মতো লাগবে, কিন্তু আসলে ওরা এটা তো জানে না যে আসলে ওদেরকে কেমনটা লাগে।
আসলে এই সকল বাইকারদের বলি, আসলে ভাই অনেক বয়স হয়েছে, আর ছাপড়িগিরি না করি, ছাপড়িগিরি না করে সুন্দর মুক্ত দেশ গড়ি এবং যাতে আমাদের কেউ ছাপড়ি না বলতে পারে সেভাবে আমরা বাইক রাইড করব। এই জীবনটা অনেক ছোট, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিছু করার নাই, জীবনটা অকালে যাইবে। কিন্তু আমাদের সেই সকল দিক ফলো রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে আমরা সেভাবে বাইক চালাবো যাতে আমাদের ক্ষয়ক্ষতি না হয়। সামনে আমাদের জন্য আরও অনেক বড় উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, আমাদের সেদিকে ফোকাস দিতে হবে, খালি সাপটিগিরি করলেই হবে না। Thank you guys watching this video. আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।